এখানে ভারতের মিসাইলদের আটকাইতে পারবে তো পাকিস্তান, নাকি ভারতের মিসাইলে পাকিস্তান লন্ডভন্ড হয়ে যাবে? আসলে আমার কাছে মনে হয় ভারতের মিসাইলেই পাকিস্তান লন্ডভন্ড হয়ে যাবে। কারণ ভারতের যে তরুণ তুর্কি ব্যাটাররা আছে, ভারতের যে তরুণ তুর্কি এক একটা বিধ্বস্ত গোলাবারুদ আছে, সেই গোলাবারুদকে পাকিস্তানকে ঠেকাতে পারবে? আমি বলি অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন ওপেনিং জুটি, অথবা অভিষেক শর্মা আপনার শুভমান গিল ওপেনিং জুটিতে, এই তিনজনের মধ্যে যে কোনো দুজন ওপেন করবে। ওয়ান ডাউনে আপনার সূর্যকুমার যাদব আসবে, টু ডাউনে আপনার সঞ্জু স্যামসন যদি ওপেন করে তাহলে টু ডাউনে আসবে গিল, আর সঞ্জু স্যামসন যদি টু ডাউনে আসে তাহলে ওয়ান ওপেনিংয়ে আসবে গিল। সো এই চারটা ব্যাটার যদি প্রথম দিকে টিকে যায় এবং শেষের দিকে হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিংয়ের মতো ও তরুণ তুর্কি ব্যাটার, গোলাবারুদ, মিসাইল, এক একটা মিসাইল, ভারতের এগুলোকে মিসাইল বলা যায়, কারণ যেভাবে ব্যাটিং করে টি-20তে আমার তো মনে হয় বিধ্বস্ত হওয়া ছাড়া উপায় থাকবে না। সো এইখানে পাকিস্তানকে আসলে এদের ঠেকাইতে পারবে? পাকিস্তান কি এদেরকে পারবে আটকাতে? আমার কাছে কেন জানি মনে হয় না পাকিস্তান এদের আটকাইতে পারবে। কারণ রিসেন্ট ফর্ম পাকিস্তানে যদি দেখা যায়, তারা বাংলাদেশের সাথে যে অবস্থা নাজেহাল হয়ে গেছে, তারা কি এই ব্যাটারগুলোকে আটকাইতে পারবে কিনা? হ্যাঁ, পারতেও পারে যদি শাহিন শাহ আফ্রিদি, ইয়াসির শাহ, হারিস রউফরা খুব ভালো মানের বোলিং নিদর্শন করে, যেমনটা আগে আমরা দেখতাম ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুসরা সবসময় সৌরভ সচিনদেরকে আটকায় দিত। কিন্তু এইখানে যদি একটু 19-20 করে ফেলে পেসাররা, তাহলে আমার মনে হয় পাকিস্তানকে চরম ভোগান ভুগতে হবে। আর এত রানের পাহাড় পাকিস্তান টপকাইতে পারবে না, কারণ যে ব্যাটারগুলোর নাম বললাম এবং যে ইন্ডিয়ার একাদশ কেমন হবে ইন্ডিয়ার একাদশ, সেখানে আপনি সঞ্জু স্যামসনকে পাবেন, শুভমান গিলকে পাবেন, অভিষেক শর্মাকে পাবেন, সূর্যকুমার যাদবকে পাবেন, আপনি হার্দিক পান্ডিয়াকে পাবেন, আপনি রিঙ্কু সিংকে পাবেন, আপনি কুলদীপ যাদবকে পাবেন, আপনি বরুণ চক্রবর্তীকে পাবেন, আপনি বুমরাকে পাবেন, এছাড়া আপনি আকাশদীপকে পাবেন। সো এই যে ইন্ডিয়ার একাদশটা, এই একাদশটাকে কি আপনাদের মনে হচ্ছে তরুণ ক্রিকেটারেরা, এরা কি নতুন প্লেয়ার, এদেরকে দিয়ে পাকিস্তান জিততে পারবে? কারণ পাকিস্তানের সাবেক একজন ক্রিকেটার তিনি অলরেডি বলে দিয়েছেন যে ভারতকে আমরা হারিয়ে দেবো, ভারতের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নেব। আসলে এটা কি কোনোভাবে সম্ভব? আমি তো দেখি না। কারণ লাস্ট 3 বছর বা 2 বছরের পাকিস্তানের ফর্ম, পাকিস্তানের ক্রিকেটার বা পাকিস্তানের স্টারের দিকে আমি যদি খেয়াল করি, তাহলে ভারতের ধারে কাছেও পাকিস্তান নাই। হ্যাঁ, তো অন্যদিকে পাকিস্তানের যে সাবেক ক্রিকেটার ইউনুস খান, তিনি বলছে ভারত একাই কি কলা খাবে, আমরা কি খেতে পারবো না? আসলে আপনাদের খাওয়া সম্ভব না, কারণ লাস্ট 5 বছরে আপনাদের এমন কোনো স্টারের জন্ম হয় নাই যে ইন্ডিয়ান স্টারগুলো পাশে এসে দাঁড়াবে। কারণ ইন্ডিয়াতে যে বড় বড় ক্রিকেটাররা আছে এদের এক একজনের স্ট্রাইক রেট তো ভাই 30+, সেখানে পাকিস্তানের স্ট্রাইক রেট তো আপনার 20-র নিচে। সো এই সব ব্যাটার দিয়ে এই সব ব্যাটারের তুলনা তো আমি করবো না, কারণ ইন্ডিয়ার ব্যাটারদের সাথে পাকিস্তানের কোনো ব্যাটারের তুলনা করা হবে আমার কাছে বোকামি। কারণ আমি যদি আপনি বলি সূর্যকুমার যাদবের একজন রিপ্লেসমেন্ট পাকিস্তানে দেখান, আপনারা খুঁজে দেখাইতে পারবেন না। আমি যদি অভিষেক শর্মার একজন রিপ্লেসমেন্ট পাকিস্তানে খুঁজতে যাই, আপনারা দেখাইতে পারবেন না। হ্যাঁ, বোলিংয়ের দিকে জাসপ্রীত বুমরার পাশাপাশি আপনারা শাহিন শাহ আফ্রিদি, আকাশদীপের পাশাপাশি আপনি হারিস রউফ, এদেরকে আপনি মিলাইতে পারবেন, কিন্তু ব্যাটারদের কাছে পাকিস্তানের ব্যাটারদের আপনি কোনোভাবেই মিলাইতে পারবেন না। সো পাকিস্তান কালকে ইন্ডিয়ার সাথে ম্যাচটা হারবে কি জিতবে এটা ডিপেন্ড করবে তাদের পারফরমেন্সের উপর। যদিও ইন্ডিয়ার ভার্সেস 70% ম্যাচ ঝুলে আছে ইন্ডিয়ার দিকে।
ইন্ডিয়ার যদি ব্যাটিং লাইন আপ কলাপস না করে তাহলে জয়ী ইন্ডিয়াই হবে, আর যদি ব্যাটিং লাইন আপ কলাপস করে তাহলে পাকিস্তানের কাছে ইন্ডিয়াকে নাকানি চুবানি খেতে হবে। সো এই দিক থেকে ইন্ডিয়ার ব্যাটাররা সাবধান তো, কারণ ইন্ডিয়ার ব্যাটারদের উপর ডিপেন্ড করে আজ আমাদের এশিয়া কাপের অনেকটাই ডিপেন্ড করবে ইন্ডিয়ার ব্যাটারদের উপর, কারণ এই আবুধাবির উইকেট বা স্লো উইকেটে খেলা হচ্ছে, স্টানিং স্পিডে খেলা হচ্ছে। সো বেশি হাই স্কোরিং ম্যাচ কিন্তু এখানে আসলে দেখতে পাবো কি পাবো না সেটা জানি না। যদিও ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ সবসময় লো স্কোরিং হয়, অতটা হাই স্কোরিং ম্যাচ ইন্ডিয়া হয় না। দেখবেন যে 170-80 বা 160-70-এর মধ্যেই কিন্তু খেলা জমে যায়। সো এইখানটায় পাকিস্তানের যে দুই নির্ভরযোগ্য তারকা ব্যাটার ছিল রিজওয়ান এবং বাবরকে না রাখা, আমি মনে করি পাকিস্তান cricket বোর্ড সবচেয়ে বোকামি কাজ করছে। যাদেরকে আপনারা ভারতের সাথে খেলতে পাঠাইছেন তারা কি আসলে ভারতকে চিনে? ভারতকে নিয়ে কতটা স্টাডি করবে ভারতের এই টিমটাকে নিয়ে? কারণ এই টিমটা সম্পূর্ণ ইয়ং টিম, এরা সবসময় প্রত্যেকটা প্লেয়ার আইপিএল থেকে উঠে আসছে এবং প্রত্যেকটা প্লেয়ারের স্ট্রাইক রেট বলেন, প্রত্যেকটা প্লেয়ারের খেলার জাজমেন্ট বলেন, প্রত্যেকটা প্লেয়ারের একটা যে মনের মধ্যে একটা যে তিক্ত রান করার তৃষ্ণা বলেন, এটা পাকিস্তানি ক্রিকেটারদের মধ্যে আপনারা খুঁজে পাবেন না। সো এ কারণেই পাকিস্তান পিছিয়ে আছে অনেক দূর। সো ইন্ডিয়া পাকিস্তান এই যে ম্যাচটা, এটা বহুল প্রতীক্ষিত একটা ম্যাচ। সচরাচর বা আন্তর্জাতিক টুর্নামেন্ট ছাড়া ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখতে পাবেন না, কারণ তারা সমস্ত চুক্তি বাতিল করে দিচ্ছে। শুধুমাত্র আন্তর্জাতিক লেভেলেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখা যাবে এবং এশিয়া কাপ সেই ম্যাচ নিয়ে আসতেছে আপনাদের কাছে, পুরো এন্টারটেনমেন্ট ভরা থাকবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। জানি না সেই 2002-3-এর এন্টারটেনমেন্ট পাবো কিনা 2025-এ এসে। তারপরেও খেলা দেখবেন এবং আরওটি যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন।